আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ড্রোন অপারেটর থেকে মানসিক বিপর্যয়, ইসরায়েলি সেনাবাহিনীতে উদ্বেগজনক মহামারী। ট্রাম্পের প্রশংসা কুড়িয়ে নিলেন পুতিন ও শি জিনপিং, এরা স্মার্ট, শক্তিশালী ও ভয়ঙ্কর কঠিন নেতা। ট্রাম্পের চমকপ্রদ দাবি, পাকিস্তানও পারমাণবিক পরীক্ষা করছে, আমেরিকাও কি করবে? এরদোয়ান বললেন, হামাসের যুদ্ধবিরতিতে অটল, গাজা পুনর্গঠনে মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিতে হবে। সুদানে গণহত্যা থামাতে মুসলিম বিশ্বকে এগিয়ে আসার আহ্বান এরদোগানের। গাড়ি চিপ রপ্তানিতে নিষেধাজ্ঞা শিথিল করছে চীন, হোয়াইট হাউসে নিশ্চিত। এবং জর্জ ক্লুনি বললেন, কমলা হ্যারিসকে প্রার্থী করা ডেমোক্রেটদের বড় ভুল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আর ড্রোন অপারেটর থেকে মানসিক বিপর্যয়, ইসরায়েলি সেনাবাহিনীতে উদ্বেগজনক মহামারী। পার্স টুডে হিব্রু ভাষার পত্রিকা হারেৎজ জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের হত্যা অভিযানে অংশগ্রহণের কারণে সৃষ্ট মানসিক চাপের ফলে কয়েক সপ্তাহ আগে আত্মহত্যা করেছেন। এই কর্মকর্তা গাজা যুদ্ধের ড্রোন অপারেটরদের মধ্যে সবচেয়ে দক্ষ হিসেবে পরিচিত ছিলেন। সামরিক সূত্র বলছে, তিনি সেনাবাহিনীর সবচেয়ে সিনিয়র কর্মকর্তাদের একজন। যদিও তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, তার গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে চাকরিতে বহাল রাখা হয়েছিল। হারেৎজের প্রতিবেদনে বলা হয়েছে, আর ড্রোন ইউনিটের অন্যান্য সদস্যরা নৈতিক ও মানসিক সংকটে ভুগছেন। এক অপারেটর জানান, আমাকে নিটজারিম সড়কের কাছে দুজনকে লক্ষ্য করে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল। পরে জানা যায় তারা দুই শিশু হয়তো খাবার খুঁজছিল। প্রথমে বিষয়টি নিয়ে উদাসীন ছিলাম, কিন্তু এখন চোখ বন্ধ করলে তাদের মুখ ভেসে ওঠে। আমি আর আগের মতো মানুষ নই। ইসরায়েলি সেনাবাহিনীর চিকিৎসা কর্মকর্তা স্বীকার করেছেন, এ আত্মহত্যা সেনা সদস্যদের মানসিক সমস্যা এবং তা নিয়ন্ত্রণে ব্যর্থতার প্রমাণ। বিশেষজ্ঞ ইমাত আবু ইমাদ বলেন, গত এক বছরে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার অনেক বেড়ে গেছে। এটা সেনাবাহিনীর গভীর অভ্যন্তরীণ সংকটের প্রতিফলন। মূল কারণ হলো গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধ। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এবছর আত্মহত্যার হার গত বছরের তুলনায় দুইশো থেকে তিনশো শতাংশ বেড়েছে এবং গণমাধ্যমে প্রকাশিত তথ্যপূর্ণ সত্যের সামান্য অংশ মাত্র। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, গত আঠারো মাসে দুইশো উনআশি জন ইসরায়েলি সেনা সদস্য আত্মহত্যা করেছেন। ট্রাম্পের প্রশংসা কুড়িয়ে নিলেন পুতিন ও শি জিনপিং, এরা স্মার্ট, শক্তিশালী ও ভয়ঙ্কর কঠিন নেতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুজনই এমন নেতা আর যাদের হেলাফেলা করা মারাত্মক ভুল হবে। তিনি দুই নেতাকে স্মার্ট, শক্তিশালী ও কঠিন বলে বর্ণনা করেছেন। পাঁচ বছর পর সিবিএস নিউজের জনপ্রিয় অনুষ্ঠান ষাট মিনিটসে সাক্ষাৎকার দেন ট্রাম্প। এর আগে তিনি অনুষ্ঠানটি ছেড়ে গিয়েছিলেন পক্ষপাতের অভিযোগ তুলে। সাক্ষাৎকারে যখন ট্রাম্পকে জিজ্ঞেস করা হয় শি জিনপিং না ভ্লাদিমির পুতিন, কার সঙ্গে বোঝাপড়া করা বেশ কঠিন, তখন তিনি উত্তর দেন, দুজনই কঠিন, দুজনই স্মার্ট, দুজনই শক্তিশালী।
এদের কেউই এমন নয় আর যাদের হেলাফেলা করা যায়, এদের খুব গুরুত্ব সহকারে নিতে হয়। তিনি যোগ করেন, এই দুই নেতা ছোটখাটো আলাপে সময় নষ্ট করেন না। তারা এসে বলেন না আজকের দিনটা কত সুন্দর, বরং সরাসরি মূল কথায় আসেন। এরা সিরিয়াস মানুষ, শক্ত নেতা, যারা জানে তারা কি চায়। ট্রাম্প আরও জানান, তিনি দুই দেশের সঙ্গে পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা করেছেন। তার ভাষায়, রাশিয়া ও চীনের কাছে বিশাল পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে, এটাই বাস্তবতা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, আমার সঙ্গে শির সম্পর্ক ভালো, নানা উত্তেজনা থাকা সত্ত্বেও আমরা একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে পেরেছি, এটা সত্যি বড় অর্জন। এর মাধ্যমে ট্রাম্প আবারও ইঙ্গিত দিলেন, বিশ্ব শক্তিধর নেতাদের সঙ্গে সম্পর্ক রাখা যেমন কঠিন, তেমনি প্রয়োজনও বটে। ট্রাম্পের চমকপ্রদ দাবি, পাকিস্তানও পারমাণবিক পরীক্ষা করছে, আমেরিকাও কি করবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, কিন্তু সেই দেশগুলো এসব নিয়ে কথা বলছে না। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই নিজের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা প্রয়োজন। সিবিএস নিউজের জনপ্রিয় অনুষ্ঠান ষাট মিনিটসে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। আমি মনে করি আমাদের নিরস্ত্রীকরণ নিয়ে কিছু করা উচিত। তিনি জানান, এই বিষয়ে তিনি রুশ নেতা ভ্লাদিমির পুতিন ও চীনা নেতা শি জিনপিং এর সঙ্গেও কথা বলেছেন। ট্রাম্প বলেন, আমাদের কাছে এমন পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে যা দিয়ে পৃথিবীকে দেড়শো বার ধ্বংস করা সম্ভব। রাশিয়ারও প্রচুর আছে, চীনের কাছেও আছে। তিনি যুক্তি দেন যে এসব অস্ত্র কাজ করছে কিনা তা জানতে হলে পরীক্ষা করতেই হবে। তিনি বলেন, রাশিয়া বলেছে তারা পরীক্ষা করবে, উত্তর কোরিয়া নিয়মিত পরীক্ষা চালাচ্ছে, অন্যান্য দেশও করছে, কেবল আমরা করছি না, এটা আমি চাই না। সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হলে যুক্তরাষ্ট্র কি ত্রিশ বছরের বেশি সময় পর আবার পারমাণবিক বিস্ফোরণ ঘটাবে? ট্রাম্প জবাবে বলেন, আমি বলছি আমরা অন্য দেশগুলোর মতো পারমাণবিক অস্ত্র পরীক্ষা করব। সাক্ষাৎকার গ্রহণকারী উল্লেখ করলে যে রাশিয়া ও চীন দীর্ঘদিন ধরে উনিশশো নব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালের পর সরাসরি পারমাণবিক পরীক্ষা করেনি, তবুও ট্রাম্প মন্তব্য করেছেন যে রাশিয়া ও চীন পরীক্ষা চালাচ্ছে কিন্তু এ নিয়ে কথা বলছে না। তিনি আরও বলেন, আমরা একটি উন্মুক্ত সমাজ, আমরা এসব বিষয়ে কথা বলি। তাদের দেশে সাংবাদিকরা এসব নিয়ে লিখতে পারে না, আর আমরা আলাদা। ট্রাম্প জোর দিয়ে দাবি করেন, অবশ্যই উত্তর কোরিয়া পরীক্ষা চালাচ্ছে, পাকিস্তানও করছে, কিন্তু তারা আপনাকে কিছু জানায় না। তারা তেমনভাবে ভূগর্ভে পরীক্ষা চালায় যেখানে বোঝা কঠিন। তিনি পুনরাবৃত্তি করেন যে তারা পরীক্ষা চালায়, আমরা চালাই না। আমার মনে হয় আমারও চালানো উচিত। একটি সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরকে অবিলম্বে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার নির্দেশ দিয়েছেন, আর যা নিয়ে ব্যাপক বিভ্রান্তি তৈরি হয়েছে। বিশেষ করে প্রশ্ন উঠেছে, তিনি কি উনিশশো বিরানব্বই সালের পর যুক্তরাষ্ট্রের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটানোর ইঙ্গিত দিচ্ছেন কিনা। কিছু বিশেষজ্ঞ মনে করছেন যুক্তরাষ্ট্র অস্ত্র বিশ্বের সেরা হয়, তাদের নিয়মিত পরীক্ষা করার প্রয়োজন নেই। কিন্তু ট্রাম্প দাবি করেন, আমার মতে আমাদের অস্ত্রই সেরা, আমি নিজে এগুলো সংস্কার করেছি, কিন্তু যদি অন্যদের কাছে এসব থাকে আমাদেরও থাকতে হবে এবং পরীক্ষা করতে হবে, না হলে কিভাবে জানবে এগুলো ঠিকভাবে কাজ করে। ট্রাম্প দ্ব্যর্থহীনভাবে যোগ করেন যে তিনি কখনো এসব অস্ত্র ব্যবহার করতে চান না, তবু অন্য দেশগুলোর কর্মকাণ্ডকে দেখে পরীক্ষা চালানো জরুরি বলে তিনি মনে করেন।
এরদোয়ান বললেন, হামাসের যুদ্ধবিরতিতে অটল, গাজা পুনর্গঠনে মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেছেন, ফিলিস্তিনি সংগঠন হামাস গাজা উপত্যকার যুদ্ধবিরতিতে অটল থাকার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও জানিয়েছেন, মুসলিম দেশগুলোর উচিত গাজা পুনর্গঠনে নেতৃত্ব নেওয়া। ইস্তাম্বুল থেকে এএফপি জানায়, সোমবার ইস্তানবুলে অনুষ্ঠিত ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এর অর্থনৈতিক সহযোগিতা বিষয়ক বার্ষিক সম্মেলন কমসেকে প্রতিনিধিদের উদ্দেশ্যে এরদোয়ান বক্তৃতা করেন। বক্তৃতায় তিনি বলেন, দেখা যাচ্ছে হামাসের চুক্তি মেনে চলার ব্যাপারে যথেষ্ট দৃঢ় প্রতিজ্ঞ। এরদোয়ানের এই মন্তব্য এমন সময় এসেছে যখন তুরস্ক, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের আতিথ্য দিতে যাচ্ছে গাজা পুনর্গঠন নিয়ে আলোচনা করার জন্য। অক্টোবরের দশ তারিখে ঘোষিত সেই যুদ্ধবিরতিকে ঘিরে উদ্বেগ বাড়ার মাঝেই এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকটি ইস্তানবুলের এক হোটেলে শুরু হবে এবং কয়েক ঘণ্টা পর এক যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এরদোয়ান বলেন, এই মুহূর্তে আমাদের প্রথম কাজ হওয়া উচিত গাজার মানুষের কাছে আরও বেশি মানবিক সহায়তা পৌঁছে দেয়া, এরপরই শুরু করতে হবে পুনর্গঠনের কাজ। ইসরায়েলি সরকার তা রোখার চেষ্টা করছে। তিনি জোর দিয়ে বলেন, আরব লীগ ও ওআইসির যৌথভাবে প্রস্তুতকৃত পুনর্গঠন পরিকল্পনাটি অবিলম্বে বাস্তবায়ন করা উচিত। এরদোয়ান মার্চ মাসে ঘোষিত ফিলিস্তিনি পুনর্গঠন পরিকল্পনার কথা উল্লেখ করেন। শেষে তিনি বলেছেন, গাজা পুনরুদ্ধার প্রক্রিয়ায় ওআইসি ও কমসেকের নেতৃত্বমূলক ভূমিকা রাখা অত্যাবশ্যক এবং মুসলিম দেশগুলোকে নিজেদের মধ্যে সমন্বয় করে দ্রুত কাজ করার আহ্বান জানান। সুদানে গণহত্যা থামাতে মুসলিম বিশ্বকে এগিয়ে আসার আহ্বান এরদোগানের। সুদানে দুই বছরে ভয়াবহ গৃহযুদ্ধে দেড় লাখেরও বেশি মানুষ মারা গেছেন। দুই হাজার তেইশ সালে এপ্রিলে সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর মধ্যে সংঘাত শুরু হওয়ার পর থেকে দেশ জুড়ে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। সম্প্রতি দারফুর অঞ্চলে এলফাশা শহরে গণহত্যার ভয়াবহ ছবি প্রকাশিত হয়েছে, যা আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে সুদানে রক্তপাত বন্ধের জন্য মুসলিম বিশ্বকে দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার ইস্তাম্বুলে অনুষ্ঠিত ওআইসি বা ওআইসি অর্থনৈতিক সম্মেলনে তিনি বলেন, কারো হৃদয়ে সহমর্মিতা থাকলে এলফাশারে বেসামরিক নাগরিকদের উপর সাম্প্রতিক গণহত্যা মেনে নিতে পারবে না, আমরা নীরব থাকতে পারি না। এরদোগান আরও বলেন, সুদানের রক্তপাত দ্রুত বন্ধ করার সর্বপ্রথম দায়িত্ব মুসলিম বিশ্বের উপর বর্তায়। মুসলিম হিসেবে আমাদের অন্যের কাছে সাহায্য না চেয়ে নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে হবে। তিনি জানান, এই কঠিন সময়ে সুদানের জনগণের পাশে দাঁড়ানো এবং মানবিক সহায়তা, উন্নয়ন সমর্থন অব্যাহত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরদোগান বলেন, সুদানে আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষা করা মুসলিম বিশ্বের দায়িত্ব। গাড়ি চিপ রপ্তানিতে নিষেধাজ্ঞা শিথিল করছে চীন, হোয়াইট হাউসে নিশ্চিত। গাড়ি তৈরির অপরিহার্য কম্পিউটার চিপ রপ্তানিতে চীনের উপর আরোপিত নিষেধাজ্ঞা ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। হোয়াইট হাউসে জানিয়েছে, এটি যুক্তরাষ্ট্র চীনের নতুন বাণিজ্য চুক্তির অংশ। bbc জানায়, আর দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত বৈঠকের পর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এই চুক্তি হয়। চুক্তিতে শুধু গাড়ির চিপ নয়, যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন রপ্তানি, বিরল খনিজ পদার্থের সরবরাহ এবং ফেন্টানিল তৈরিতে ব্যবহৃত কাঁচামালের বাণিজ্য নিয়েও সমঝোতা হয়েছে। বিশ্বের দুই বৃহৎ অর্থনীতির মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ প্রশমনে এই চুক্তি গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর চীনের উপর শুল্ক আরোপ করেছিলেন, যার ফলে পাল্টা শুল্ক আর বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা দেখা দিয়েছিল। ওয়াশিংটনে চীনা দূতাবাসের এক মুখপাত্র bbc কে বলেন, যেসব বিষয়ে সমঝোতা হয়েছে তার বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রকাশ করেছে। চীন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মূলত পারস্পরিকভাবে লাভজনক। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক তাদের পারস্পরিক সম্পর্কের নোঙ্গর ও চালিকা শক্তি, কোনো প্রতিবন্ধকতা নয়। গত শনিবার হোয়াইট হাউসে জানায়, বৈঠকের পর প্রেসিডেন্ট ট্রাম্প ও অন্যান্য কর্মকর্তা মূল চুক্তির বিষয়গুলো ঘোষণা করেছেন। ট্রাম্প বৈঠককে অসাধারণ হিসেবে অভিহিত করেন, আর বেইজিং বলেছে, দেশ দুটি গুরুত্বপূর্ণ বাণিজ্য ইস্যু সমাধানে ঐক্যমত্যে পৌঁছেছে। জর্জ ক্লুনি বললেন, কমলা হ্যারিসকে প্রার্থী করা ডেমোক্রেটদের বড় ভুল। দুই হাজার চব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনে ছিলেন না। পরিবর্তে পার্টির প্রার্থী হিসেবে মনোনীত হন কমলা হ্যারিস, কিন্তু নির্বাচনে তিনি রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজিত হন। অভিনেতা ডেমোক্রেট দলের সমর্থক জর্জ ক্লুনি এই সিদ্ধান্তকে ভুল হিসেবে উল্লেখ করেছেন। ক্লুনি বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে জো বাইডেনের বদলে কমলা হ্যারিসকে প্রার্থী করা ভুল ছিল। তিনি আরও জানান, নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত তার প্রবন্ধ নিয়ে তিনি কোনো অনুশোচনা অনুভব করেন না। ওই প্রবন্ধে তিনি ডেমোক্রেটদের নতুন প্রেসিডেন্ট প্রার্থী বাছাই করার পরামর্শ দিয়েছিলেন। আর জর্জ ক্লুনি ডেমোক্রেট দলের একজন বড় ডোনার। সানডে মর্নিং শোতে তিনি বলেন, আমি চাইছিলাম প্রাইমারি নির্বাচন হোক, যাতে প্রার্থীকে দ্রুত পরীক্ষা করা যায়, কিন্তু তার পরিবর্তে কমলা হ্যারিসকে পার্টির প্রতিনিধি ডেলিগেটদের ভার্চুয়াল ভোটের মাধ্যমে মনোনীত করা হলো। ক্লুনি মন্তব্য করেন, আমাদের একটি সুযোগ ছিল। আমি চাইছিলাম প্রাইমারি হোক, দ্রুত পরীক্ষা হোক। কমলা হ্যারিসের ক্ষেত্রে সমস্যা হলো তাকে নিজের রেকর্ডের বিরুদ্ধে লড়াই করতে হলো। এটি খুব কঠিন কাজ। আমি সত্য বলতে চাই, এটি একটি ভুল ছিল। তবে আমরা সেখানে আছি যেখানে পৌঁছে গিয়েছি। আর যদি এটা না হতো তাহলে আমরা আরও হাউস আসন হারাতাম। তাই আমি বলতে চাই, আমরা সত্য বলবো।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।